প্রচুর মেয়েরা আমাকে বলেছে যে ছেড়ে দাও, বাট হ্যাঁ খুব ভয় পাই। এই সময় যদি ফিরে আসতো তাহলে বেশ ভালো হতো। সারপ্রাইজ করে করবো তো সবাই শকড হয়ে যাবে, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো।
দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন টলিউড সুপারস্টার DEV ও অভিনেত্রী RUKMINI মৈত্র।
যেটা করতে পারিনি বা করিনি, কারণ অবভিয়াসলি ওটা।
এই জুটির পরিণয় দেখতে মুখিয়ে ভক্ত অনুরাগী থেকে পুরো ইন্ডাস্ট্রি। আর তাই তো যে কোনো অনুষ্ঠানে বিয়ে সম্পর্কিত প্রশ্নের মুখোমুখি হন এই তারকা যুগল।
দেবদা আর তুমি বিয়ে কবে করবে?
সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে এক অনুরাগীর করা বিয়ের প্রশ্নে বেশ মজার ছলেই জবাব দেন RUKMINI. তিনি বলেন, যেদিন আমাদের সবাই এই প্রশ্ন করা বন্ধ করে দিবে, সেদিনই আমরা হঠাৎ করে সবাইকে চমকে দিব। সবাই তখন খুব আশ্চর্য হয়ে যাবে। অন্যদিকে এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি টলিউডের সালমান খান অর্থাৎ ভাইজানের মতো তিনিও কি আজীবন ব্যাচেলর জীবন কাটানোর পরিকল্পনা করছেন? জবাবে DEV বলেন, আমি কোনো খান হতে চাই না, DEV হয়েই বেশ ভালো আছি, যেখানে আছি, যার সঙ্গে আছি বেশ ভালো আছি। তবে এর মানে এই নয় যে আমি আজীবন ব্যাচেলর লাইফ লিড করব। বিয়ে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তবে আমি যে বিয়ে করতে চাই না এমনটা নয়। বর্তমানে এ নিয়ে একটি গোপন পরিকল্পনা চলছে, খুব শীঘ্রই সবাই সে বিষয়ে জানতে পারবে। তবে DEV ও RUKMINI র সেই গোপন পরিকল্পনাটা কি সেটাই দেখার জন্য মুখিয়ে আছে এখন দর্শক, ভক্ত, অনুরাগী সহ পুরো ইন্ডাস্ট্রি।